তো হ্যালো গাইস, আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম একটি নতুন YouTube channel খুলে আমেরিকার oklahoma স্টেটের norman শহর থেকে কিছু ভিডিও দিতে। তো আমার পিছে আছে মেডিসন elementaryschool, অর্থাৎ আমাদের দেশের primaryschool. আমি আজকে এর ভিতর এবং বাইরে দেখাই দিব।
তো গাইজ, আমি এখন চলে আসলাম স্কুলটার বাইরে দিয়ে দেখাইতে। তো আপনারা দেখতে পাইতেছেন যে এই পাশে জঙ্গল, জঙ্গলের পরে স্কুল শুরু হয়েছে। তো এইটা স্কুলের এন্ট্রেন্স। তো এখানে একটা বোর্ড আছে, এই বোর্ডে সবসময় লেখা থাকে স্কুল শুরু হওয়ার সময় এবং শেষ হওয়ার সময়। তারপরে গাইজ আমরা দেখতে পাইতেছি যে মেইন এন্ট্রেন্স, এখান দিয়ে স্কুলে সকালে ঢুকে, কিন্তু স্কুল ছুটি হওয়ার পরে বাইর হয় অন্য দিক দিয়ে, আমরা পরে দেখাবো। এইখানে আছে গাইজ, এখানে আছে গাইজ একটি ছোট লাইব্রেরির মতন, এখানে মানুষ বই দিয়েও যেতে পারে, নিয়েও যেতে পারে। তারপরে এইখানে আছে মেডিসন লেখা সুন্দর করে।
আমি দেখাই দিব স্কুলের ভিতরটা। তো আমরা মূল প্রবেশ পথ দিয়ে ঢুকে গেলাম। তো ডান পাশে অফিস, তারপরে আমরা সামনে যাব, যাওয়ার পরে এইখানে লাঞ্চ এরিয়া। তো লাঞ্চ এরিয়ার এইখানে আপনারা দেখতে পাইতেছেন যে সব টেবিল উঠায় রাখা, কারণ এখন সামার চলতেছে। তো এইখানে লাঞ্চ দেয়। আর এই পাশে ওভেন টোভেন থাকে, যারা ঘরের থেকে লাঞ্চ আনে তাদের গরম করার জন্য লাঞ্চ। আর এখানে মূলত দেয় ওই পিৎজা, বার্গার, চিজ চুজ এইসবই দেয়, মাঝে মধ্যে মুরগি নাগেট টাগেট দেয়। তারপরে আমরা এবার বের হয়ে যাব। তো আমরা এবার চলে যাব লাইব্রেরির দিকে। তো লাইব্রেরির গেট, তো ভিতরে ঢুকে যাব। তো এখন গুছাগুছি চলতেছে, কারণ সামারে সব বাসায় নিয়ে যাবে। তো উনি হলো লাইব্রেরিয়ান, উনার মেয়ের শ্বশুরবাড়ি bangladesh থেকে আসছে। তো সেই জন্যই আমি ওনার থেকে পারমিশন পাইছি এই স্কুল ভিডিও করার। তো এই স্কুলে প্রায়, এই লাইব্রেরিতে প্রায় উনিশ হাজার বই আছে, ছোটদের বড়দের, মানে চার বছরের বাচ্চা থেকে শুরু করে দশ এগারো বছর পর্যন্ত বই আছে। তো এখানে ফিকশন বই আছে, ম্যাগাজিন আছে, ডিকশনারি আছে। তো আপনারা দেখতে পাইতেছেন কত বই। তারপরে এইখানে একটা ছোট ক্লাসের মতন আছে। এদিকে আছে বায়োগ্রাফি বই। তারপরে এই সাইড দিয়ে গেলে কমিক্স আছে, আমাদের নন্টে ফন্টের মতন ইংরেজি কমিক্স আছে।
তো আমরা এবার লাইব্রেরি থেকে বের হব। তো এইবার কয়েকটা ক্লাসরুম দেখাই দিব, সব দেখাইতে পারবো না, পারমিশন পাই নাই। তো আপনারা দেখতে পাইতেছেন ক্লাসরুম। এইখানে এইখানে ক্লাস ফাইভ পর্যন্ত আছে এই স্কুলে, কিন্তু এইখানে ক্লাস সিক্সের অঙ্ক করানো হয় যারা অঙ্কে ভালো তাদের জন্য। তো এইবার একটা আরেকটা রুম দেখাবো। তো এইটা মূলত টিচারদের রুম। আর এইবার দেখাবো জিম। তো জিম মানে হলো কি আপনাদের ওই রকম মেশিন জিম না, দৌড়ানোর জিম। তো এইখান দিয়ে দৌড়ায়। তারপরে বাস্কেটবল আছে, ফোর স্কোয়ার নামে একটা গেম আছে। তারপরে অনেক গেম টেম খেলে এইখানে, জিম দিয়ে দৌড়ায় বাচ্চারা, দশ মিনিট দৌড়ায় ডেইলি। তারপরে বাস্কেটবল খেলতে দেয় বা অনেক সময় এরকম ফোর স্কোয়ার খেলতে দেয় একটা বল দিয়া। তো আপনারা দেখতে পাইতেছেন সুন্দর একটা জিম, কাঠের ফ্লোর। তো আপনারা দেখতে পাইতেছেন দুইটা পানি খাওয়ার কল আছে। তারপরে আমরা এবার চলে যাব মিউজিক রুমের দিকে। জি ফ্রেন্ডস, স্কুলের মধ্যেই মিউজিক রুম, গান শিখায়। তো আমরা ঢুকে যাব। তো আপনারা দেখতে পাইতেছেন সামনে একটা পিয়ানো। তো এইখানে মাটিতে বসেই সামনে টিচার থাকে, গান শিখায়। তারপরে এই পিয়ানো, সুন্দর একটা পিয়ানো আপনারা দেখতে পাইতেছেন। তো এইখানে আরও কিছু বাদ্যযন্ত্র আছে, তবে এখন সেগুলি সামারের জন্য স্কুলে নাই। তো আপনারা দেখতে পাইতেছেন কিছু কিছু ড্রাম আছে। তো আমার হাতের ডান দিকে টিচারদের একটা রুম আছে, এখানে পেন্সিল, কলম, মার্কার এইসব থাকে, কাগজপত্র। তো এই সাইডে আছে বাইর হওয়ার এক্সিট, তো এইখান দিয়া বাসের জন্য বাইর হয়। তারপরে এই পাশে একটু উপর দিয়া যায়া তারপরে জিম। তো জিমটা আপনারা দেখলেন। তো এইখানে কাউন্সিলর অফিস, ক্লাস থ্রি এর একটা রুম। তারপরে এই পাশে দুইটা বাথরুম, দুইটা ফিল্টার, পানির ফিল্টার। তো এখান দিয়ে ডাইরেক্ট পানি খাওয়া যায়। তো এইবার আমরা চলে যাব স্কুলের আরও কিছু রুম দেখতে। তো এখানে অনেক পোস্টার আছে, আপনারা দেখতে পাইতেছেন চারদিকেই আরও পোস্টার থাকে, বাচ্চাদের আঁকা আঁকি থাকে। তো এখন উঠায় ফেলছে সামারের জন্য।
তো আমরা যাইতে থাকবো। তো এগুলি ক্লাস ফোরের রুম। তারপরে এখানে পোস্টার থাকে, পোস্টারের জন্য আলাদা জায়গায় আছে। তো আমরা রুমে ঢুকবো। তো আপনারা দেখতে পাইতেছেন যে টিচারের একটা টেবিল, তারপরে হোয়াইট বোর্ড, তো ডান পাশে আছে কিছু লকার। তো লকার মূলত যে স্টুডেন্টদের জিনিসপত্রের জন্য, সব ক্লাসে থাকে না, এই ক্লাসেই আছে খালি। তো এইবার আমরা চলে যাব ক্লাস ফাইভে। তো এইটা এই স্কুলের শেষ ক্লাস, ক্লাস ফাইভ। তো আপনারা দেখতে পাইতেছেন রুমের ভিতরে যে কিছু টিভি স্ক্রিন। এখানে ক্লাসে হাতে লেখে না, সাদা বোর্ডে টিভি স্ক্রিনে দিয়ে দেয় কি কাজ সেটা বাচ্চারা করে। তারপরে ক্লাস ফাইভের আরেকটা, তো এইখানে ওই একই অবস্থা, সামারের জন্য সব গুছাইতেছে। তো এই ক্লাস ফাইভে, ক্লাস ফাইভের মধ্যে একটা বাথরুম আছে এবং পানি খাওয়ার একটা ফিল্টার আছে, বাচ্চাদের আর বাইরে যাইতে হয় না। তো এইখানে যে বড় মাঠটা আপনারা দেখতে পাইতেছেন, এই মাঠটা স্কুলের না, এটা ইউনিভার্সিটির মাঠ। তো এই মাঠ নিয়ে আমরা আরেকদিন একটা ডিটেল ভিডিও করব।
তো আমরা এখন স্কুলের দিকে চলে যাই। তো এইখানে আছে ছুটি হওয়ার যে গেট, সেই গেট। তো এইখানে যে গেট, এইখান দিয়ে ছুটির সময় বাচ্চারা বাইর হয় এবং যাদের হেঁটে যাওয়ার হেঁটে যায়, আর যাদের বাসে উঠার তারা ওই পাশ দিয়ে বার হয় আর এখানে বাসে উঠে। সো ফ্রেন্ডস, এইবার আমরা
স্কুলের বাইরেটা দেখব।
সো গাইজ, এইখানে আছে স্কুলের মাঠ। তো এই পাশে আপনারা দেখতে পাইতেছেন নেট দেওয়া। এই জায়গায় স্কুলের শেষের দিন তারা একটা গেম খেলে, অর্থাৎ
কিক বল গেম খেলে।
অর্থাৎ বেসবল খেলে ব্যাট দিয়ে, এটা খেলে পা দিয়ে। তারপরে ফ্রেন্ডস, এখানে একটা বড় মাঠ, এদিকে স্কুলেরই গার্ডেন আছে। সো ফ্রেন্ডস, স্কুলে এখানে এই গার্ডেনটা বাচ্চাদের দিয়েই বানানো হয় এবং বাচ্চাদের দিয়েই এটা সামাল দেওয়া হয়। তো এই গার্ডেনে পানি টানি বাচ্চারাই দেয়, গাছপালা বাচ্চারাই লাগায়। তারপরে এইদিকে আছে খেলার মাঠ। সো ফ্রেন্ডস, এইটা একটা খেলার মাঠ, এখানে বিভিন্ন খেলার জিনিস আছে, এটা বায়া উঠাও যায়। এই পাশে আছে কিছু স্লিপার এবং কিছু খেলার জিনিস।
তো বাচ্চারা যেমন এই জিনিস বেয়ে বেয়ে উঠে, এদিক দিয়ে নামে স্লিপার। ওইদিকে কিছু দোলনা আছে, একটা ঢেকনি আছে, আর এইদিকে একটা বাস্কেটবল কোর্ট।
তো এইটা ফুল বাস্কেটবল কোর্ট।
বাইশ গজ লম্বা। আর এইখানে আছে একটা, এর নাম হইল গিয়া গায়েস এই যে গা গা বল পিটস। তো এইখানে একটা বল দিয়ে খেলা খেলা হয়, আমি ঠিক জানি না কি খেলা, কিন্তু একটা কিছু। তারপরে গায়েস ওইদিকে বসার কিছু জায়গা আছে। এরপরে আছে গায়েস ওইটা ছোট বাচ্চাদের একটা ঠিক এইরকমই খেলার জায়গা, কিন্তু ছোট বাচ্চাদের। ওই পাশে একটা দেখতে পাইতেছেন যে বসার বেঞ্চ আছে। তারপরে আছে গায়েস এখানে। তো যেহেতু এখন সামার চলতেছে, স্কুলের কিছু কাজ চলতেছে, এই জন্য এরকম নিয়ে আসছে।
সো গাইজ, এইগুলি হইল গিয়া উড চিপস। এগুলি ঢালাই করার পরে উপর দিয়ে দিয়ে দেয় যাতে বাচ্চারা পরে ব্যথা না পায়।
তারপরে গাইস এইখানে আছে একটা বড় মাঠ, এইখানে ফুটবল খেলে। তো আর এইখানে আছে একটা পাকা জায়গা, এখানে আপনাদের ফোর স্কোয়ার নামে একটা গেম খেলা হয়, আরো চারটা জায়গা আছে। তারপরে গাইস আরেকটা গোল পোস্ট, আর এইখানে একটা। তো এইখানকার ঘাস একটু বড় হয়ে গেছে, যেহেতু সামার চলতেছে, ব্যবহার হয় না এই জন্য। তো গাইজ আপনারা দেখতে পাইতেছেন বেশ বড় একটা মাঠ, তার সাথে ওইখানে গাছের নিচে একটা বেঞ্চ আছে, তো বসারও অনেক জায়গায় আছে। এবার র্যাপ আপ করবো আস্তে আস্তে, কারণ ভিডিও লম্বা হয়ে যাইতেছে। তো আপনারা যাওয়ার আগে please like, share, comment, subscribe সব করে যাবেন। আমি সামনে আরো ভিডিও দিব norman শহর থেকে, সামনে আমি আরো ভিডিও দিব norman শহর থেকে, নরম্যানের জিনিসপত্র সব দেখাবো, middle school, high school, college, university, তারপরে এইখানে খানা দানার কি অপশন আছে সব দেখাবো। সো গাইস এই তো স্কুল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।